নাগালের বাইরে চলে যেতে থাকা ম্যাচটায় দুর্দান্ত ফিনিশিং মাহমুদুল্লাহ রিয়াদের। মুষ্টিবদ্ধ হাতে উদযাপন তার। জোড়া মুষ্টিবদ্ধ হাতে বাঁধ ভাঙা উল্লাস জয়ের আরেক নায়ক তাওহিদ হৃদয়ের। সিনিয়রকে জানান বাহবা। রিয়াদের দাপুটে পারফরমেন্সে ডাগআউট থেকে সাকিবের করতালি। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সব ব্যাটারদের ব্যর্থতার ভিড়ে সফল লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তবে রিয়াদের ফিনিশিং আর হৃদয়ের ছক্কার মেলার গল্পটা আলাদা করেই বলতে হয়। মাত্র আটাশ রানে তিন উইকেট হারিয়ে বাংলাদেশের তখন দিশেহারা অবস্থা। লিটনকে সঙ্গে নিয়ে ধ্বংসস্তূপ থেকে দলকে টেনে তোলেন হৃদয়। মাত্র বিশ বল থেকে চল্লিশ রানের ইনিংস খেলেন তিনি। যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণই খেলেন টি টোয়েন্টি মেজাজে স্মার্ট ক্রিকেট। লঙ্কানদের উড়ন্ত বোলিং চলতে থাকে, তার মাঝেই বুক চিতিয়ে লড়াই হৃদয়ের। লিটনের সাথে গড়েন দারুণ জুটিও। রান নেয়ার কল দেওয়ার ক্ষেত্রেও বেজায় সতর্ক হৃদয়। পান পার্টনার লিটনের থামস আপ। জুনিয়র হলেও দফায় দফায় লিটনকে পরামর্শ দিয়ে হৃদয় দলকে রাখেন জয়ের পথে। বাংলাদেশের জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে হাসারাঙ্গাকে হাঁকানো হৃদয়ের হ্যাটট্রিক ছক্কা। জয়ের জন্য তখনও দরকার বাহান্ন রান। ঠিক সেই সময় টানা তিনটা ছক্কায় ম্যাচটা নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসেন হৃদয়। বিশ বলে এক চার ও চার ছক্কায় হৃদয় বিদায় নেন চল্লিশ রান করে। এরপর সাকিব লিটনদের বিদায়ে দল হারায় জয়ের পথ। তখন হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। শানাকাকে হাঁকানো রিয়াদের সেই ছক্কা তো মহামূল্যবান। সব মিলিয়ে রিয়াদ হৃদয়ের হাঁকানো পাঁচটা ছক্কা ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। দলকে জিতিয়ে হৃদয়ও দারুণ খুশি। বললেন, আমাদের দেশের জন্য জয়, আমাদের ভক্তদের জন্য জয়। টাইগার দলে বাকি ব্যাটারদের ব্যর্থতার পরও রিয়াদ হৃদয়রা ছন্দে, দলকে রেখেছেন সুপার এইটের পথে। তবে বড় স্বপ্ন পূরণ করতে হলে যে দলের বাকিদেরও ফিরতে হবে ফর্মে। Adnan Ahmed, BDCricTime.